গ্রামের এক কোণে বাস করে গোপাল, একজন গরিব চাষি। তার স্ত্রী লক্ষ্মী ও একমাত্র ছেলে বাপন। অল্প জমি, কিন্তু অনেক স্বপ্ন। গোপাল প্রতিদিন ভোরে মাঠে যায়, সূর্য ওঠার আগেই। এই গোপাল, কিছু খেয়ে যেও। খালি পেটে এত পরিশ্রম শরীরের ক্ষতি করবে।
তুমি তো জানো, জমির ফসলই আমাদের ভরসা। ওটাই তো বাপনের ভবিষ্যৎ।
ছোট্ট বাপন স্কুলে যায়, কিন্তু চোখে বড় স্বপ্ন, একদিন শিক্ষক হবে।
মা, আমি কি সত্যিই মাস্টার হতে পারব?
তুই মন দিয়ে পড়, তোর বাবা আর আমি সব করব তোকে মানুষ করতে। এক বছর পর খরা পড়ল, ফসল নষ্ট। গোপাল চিন্তায় পাথর।
এবার তো ধার শোধ করাও অসম্ভব, লক্ষ্মী।
লক্ষ্মী চিন্তা করতে লাগল, এবার কি করব? তুমি হাল ছাড়ো না, আমি লোকের বাড়ি কাজ করব, তবু বাপনের পড়াশোনা বন্ধ হবে না। সময় পার হয়। বাপন হাই স্কুল পাশ করে স্কলারশিপ পায়, কলেজে ভর্তি হয়।
বাবা, মা, আজ আমি মাস্টার হলাম। এটা তোমাদের ঘামের দাম। আমার জীবনের সব পরিশ্রম আজ সার্থক হল।
আমার ছেলেই আমার গর্ব।